মল্লিকা সবসময় ভয়ে ও আতঙ্কে থাকে, কারণ সবসময় মনে হয় কেউ যেন ওকে দেখছে, কেউ ওর পিছনে দাঁড়িয়ে আছে। মল্লিকা তাকে দেখতেও পায়, আর কেউ দেখতে পায় না। মল্লিকা মাঝে মাঝে চিৎকার করে ওঠে। ওর চিৎকার শুনে ওর মা ছুটে আসে, কি হয়েছে জানতে চায়, কিন্তু মল্লিকা কিছু বলতে পারে না। কি করে বলবে, কারণ তাকে তো কেউ দেখতেই পায় না, শুধু মল্লিকা ছাড়া। এতক্ষণে তোমরা নিশ্চয়ই ভাবছো সেটা কে, কার কথা বলছি। মল্লিকার সঙ্গে একটি প্রেত বা আত্মা আছে, সে মল্লিকার সঙ্গেই থাকে। মল্লিকা যখন খুব ছোট তখন থেকেই প্রেতটা ওর সঙ্গে জুড়ে গেছে। ওই প্রেতাত্মা কখনো মল্লিকাকে ছেড়ে যাবে না, সে সারা জীবন মল্লিকার সঙ্গেই থাকবে।